If I was born in a country where there's no problem, I, every time I think about it, I feel I'll be bored to death. I wouldn't know what to do with myself.
দুই হাজার আঠারো সালে যেখানে জননেত্রী শেখ হাসিনা রোহিঙ্গা রিফিউজিদের আশ্রয় দিয়ে বাংলাদেশ থেকে নোবেল পুরস্কার আবেদন করেছিল, সেখানে দুই হাজার ছয় সালে শান্তিতে নোবেল পুরস্কার পান ডক্টর মোহাম্মদ ইউনুস। সুপ্রিয় সুধী, আমি ফাহিম ফয়সাল আবারও আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আজকে আমরা ডক্টর মোহাম্মদ ইউনুস সম্পর্কে জানব। ডক্টর মোহাম্মদ ইউনুস আসলে কে, কি করেছেন তিনি, আর এত জনপ্রিয়তার কারণটাই বা কী? বর্তমানে আপনারা এটাও শুনতে পারেন, ফেসবুকে দেখতে পারেন এবং বিভিন্ন ধরনের সোশ্যাল সাইটে জিনিসটি জনপ্রিয় হয়ে উঠেছে এবং টিভি চ্যানেলে দেখাচ্ছে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনুস। কিন্তু দুঃখের বিষয় হলো এই যে বাংলাদেশের নব্বই শতাংশ মানুষ এখন ডক্টর মোহাম্মদ ইউনুসকে ভালো মতো চিনেনি না। তার মতো একজন বড় মাপের ইকোনমিস্টকে এখনও বাংলাদেশের অধিকাংশ মানুষ চেনেই না। ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলাদেশের প্রথম নোবেল বিজয়ী, হ্যাঁ, এটি কিন্তু এটি তার একমাত্র পরিচয় না, এটি তার অনেকগুলো পরিচয়ের ভিতর অন্যতম একটি। ডক্টর মোহাম্মদ ইউনুস আসলে কে, চলুন জেনে আসা যাক আজকের ভিডিওতে। দুই হাজার আঠারো সালে রোহিঙ্গা রিফিউজিদের আশ্রয় দিয়ে যেখানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তৎকালীন শান্তিতে নোবেল পুরস্কার পাওয়ার জন্য আবেদন করছিল, সেখানে সে আজ ডিকটেটরের পরিচয় আছে। কিন্তু দুই হাজার ছয় সালে তারও ঠিক বারো বছর পূর্বে একজন লোক বাংলাদেশ থেকে শান্তিতে নোবেল পুরস্কার পেয়ে গিয়েছিল। গ্রামীণ ব্যাংক নামটি তো শুনেছেন অবশ্যই, সবচেয়ে সহজলভ্য ঋণ প্রদান করে থাকে তারা। গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতাকে আপনার চেনেন? এইরকম হাজারো প্রশ্নের উত্তর আজ এই ভিডিওতে আপনারা পাবেন। মুহাম্মদ ইউনুস উনিশশো চল্লিশ সালে চট্টগ্রামের হাটহাজারী উপজেলায় জোবরা গ্রামে জন্মগ্রহণ করেন। তার শৈশব গড়ে ওঠে সেই গ্রামেই। তারপর চট্টগ্রাম কলেজিয়েট স্কুল এবং চট্টগ্রাম কলেজে পড়াশোনা করেন তিনি। তার প্রথম বিদ্যালয় মহাজন ফকিরের স্কুল এবং সপ্তম শ্রেণীতে তিনি বাংলাদেশ স্কাউটসে জয়েন করার পর থেকে তিনি যুক্তরাষ্ট্র, কানাডা সহ অনেক দেশ ভ্রমণ করে ফেলেন। শিক্ষা জীবনে তার অর্জনের কোনো অভাব নেই। তিনি তৎকালীন মেট্রিক পরীক্ষায় চট্টগ্রাম কলেজের স্কুল থেকে মেধা তালিকায় ষোলোতম হয়েছিলেন, আর সেখান থেকে তিনি যান চট্টগ্রাম কলেজে। তারপর চট্টগ্রাম কলেজে গিয়ে তিনি বিভিন্ন সাংস্কৃতিক ও রাজনৈতিক বিষয়ে উদ্বুদ্ধ হয়ে ওঠেন এবং সেখানকার সেই সব কর্মকাণ্ডে জয়েন করেন।
উনিশশো সাতান্ন সালে ডক্টর মোহাম্মদ ইউনুস ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের সম্মান শ্রেণীতে ভর্তি হন এবং সেখান থেকে বিএ এবং এম এ সম্পন্ন করেন এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। এরপর তিনি ব্যুরো অফ ইকোনমিক্সে গবেষণা সহকারী হিসাবে যোগদান করেন। উনিশশো পঁয়ষট্টি সালে তিনি ফুল ব্রাইট স্কলারশিপ নিয়ে যুক্তরাষ্ট্রে যান এবং পূর্ণবৃত্তি নিয়ে ভেন্ডারবিল্ট বিশ্ববিদ্যালয় যুক্তরাষ্ট্র থেকে উনিশশো উনসত্তর সালে অর্থনীতিতে পিএইচডি লাভ করে আসেন। ইউনুস বাংলাদেশে ফিরে আসার আগে উনিশশো উনসত্তর সাল থেকে উনিশশো বাহাত্তর সাল পর্যন্ত মিডলি মিডল টেনেসি স্টেট ইউনিভার্সিটিতে শিক্ষকতা করেন করেন। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধের সময় মোহাম্মদ ইউনুস বাংলাদেশের পক্ষে বিদেশে জনমত গড়ে তোলা এবং মুক্তিযুদ্ধের সহায়তা প্রদানের জন্য সাংগঠনিক কাজে নিয়োজিত ছিলেন। সোর্স উইকিপিডিয়া। কিন্তু বাংলাদেশের মানুষ তাকে কতটুকু চেনে, কিংবা আপনি তাকে কতটুকু চেনেন? শুধুমাত্র একজন নোবেল বিজয়ী নাকি গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা? এর আগেও doctor Muhammad Yunus Spanish football club বার্সেলোনাতে আমন্ত্রিত হয়েছিলেন। তিনি বলেন,
এই ক্লাবে আসতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। এই ক্লাবের খেলা এবং এই ক্লাবের প্লেয়ারদের বাংলাদেশের অনেক মানুষ অনেক পছন্দ করে। আমিও এই ক্লাবের খেলা দেখেছি এবং ফুটবলের যে আসল মাধুর্য সেটা হলো ভ্রাতৃত্ব গড়ে তোলা। আর পরবর্তীতে বার্সেলোনা কর্তৃপক্ষ তাকে জানায় ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের মতো দেশপ্রেমিক ও একজন দেশের সেবা করে বাংলাদেশের মানুষ এবং বাচ্চাদের ভিতর যেভাবে হাসি ফোটাচ্ছে সেটা অবশ্যই অবিস্মরণীয়। আমরাও চাই তিনি এভাবে এগিয়ে যাক।
Doctor Muhammad Yunus the France Olympics two thousand twenty ফোরে, মানে এইবারের অলিম্পিক্সে একজন গেস্ট ছিলেন। রিসেন্টলি জুন মাসের তিন তারিখে তিনি ফিলিপাইন থেকে একটি পুরস্কারও পেয়েছেন। এসব কি আপনি জানেন? আশ্চর্য, আপনারই দেশের একজন মানুষ এত এত সম্মান অর্জন করছে আর আপনি কিছুই জানেন না, কারণ তাকে দেশে কখনো উপযুক্ত মর্যাদাই দেওয়া হয়নি। ডক্টর মোহাম্মদ ইউনুস উনিশশো ছিয়াত্তর সালে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন গরিব বাংলাদেশিদের মধ্যে ঋণ দেওয়ার জন্য। তখন থেকে গ্রামীণ ব্যাংক পাঁচ দশমিক তিন মিলিয়ন ঋণ গ্রহীতার মধ্যে পাঁচ দশমিক এক বিলিয়ন মার্কিন ডলার ঋণ প্রদান করে থাকেন। ঋণের টাকা ফেরত নিশ্চিত করার জন্য গ্রামীণ ব্যাংক সংহতি দল পদ্ধতি ব্যবহার করে। একটি অনানুষ্ঠানিক ছোট দলের এক্ষেত্রে একটি আনুষ্ঠানিক ছোট দল একত্রে ঋণের জন্য আবেদন করে এবং এর সদস্যবৃন্দ একে অন্যের জমি জামিনদার হিসেবে থাকে এবং একে অন্যের উন্নয়নে সাহায্য করে। ব্যাংকের পরিধি বাড়ার সাথে সাথে গরিবকে রক্ষা করার জন্য ব্যাংক অন্যান্য পদ্ধতিও প্রয়োগ করে। ঋণ ক্ষুদ্র ঋণের সাহায্যে যোগ হয় গৃহ ঋণ, মৎস্য খামার ও সেচ ঋণ প্রকল্প সহ অন্যান্য ব্যাংকিং ব্যবস্থা। গরিবের অর্থনীতি উন্নয়নে গ্রামীণ ব্যাংকের সাফল্য উন্নত বিশ্ব, এমনকি যুক্তরাষ্ট্র সহ অন্যান্য শিল্পোন্নত দেশসমূহকে গ্রামীণের এই মডেল ব্যবহার করা উদ্বুদ্ধ হয়।
এত দ্বারা প্রমাণিত হয় গ্রামীণ ব্যাংক গরিবদেরকে খুবই সুলভ মূল্যে খুবই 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 সহজভাবে ঋণ প্রদান করে থাকে, যেখানে অন্যান্য ব্যাংক অনেক কিছু অনেক ঝামেলা যায়। এবং মোহাম্মদ ইউনুস ও তার প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংক সম্মিলিতভাবে দুই হাজার ছয় সালে শান্তিতে নোবেল পুরস্কার পায় উপযুক্ত মূল্যায়নের কারণে। আর তিনি ছিলেন বাংলাদেশের প্রথম নোবেল বিজয়ী। আপনি শুনে অবাক হবেন যে ডক্টর মোহাম্মদ ইউনুস এখন পর্যন্ত দেশের এবং বিদেশের বাষট্টিটিরও বেশি সম্মানসূচক ডিগ্রিতে ভূষিত হন এবং তার অর্জনের সংখ্যা অগণিত। এর মধ্যে আছে অতি সম্মানিত প্রেসিডেন্ট অ্যাওয়ার্ড উনিশশো আটাত্তর, রামন ম্যাগসেসে পুরস্কার উনিশশো চুরাশি, কেন্দ্রীয় ব্যাংক অ্যাওয়ার্ড উনিশশো পঁচাশি, স্বাধীনতা পুরস্কার উনিশশো সাতাশি, আগা খান অ্যাওয়ার্ড উনিশশো উননব্বই, কেয়ার পুরস্কার উনিশশো তিরানব্বই, নোবেল পুরস্কার দুই হাজার ছয়, মানব হিতৈষণা পুরস্কার যুক্তরাষ্ট্র উনিশশো তিরানব্বই, মোহাম্মদ শাহেবুদ্দিন বিজ্ঞান পুরস্কার শ্রীলঙ্কা উনিশশো তিরানব্বই সহ অনেক অনেক পুরস্কার। সর্বশেষ যে পুরস্কার তিনি ভূষিত হন জাতিসংঘ ফাউন্ডেশনের চ্যাম্পিয়ন অ্যান্ড গ্লোবাল চেঞ্জ পুরস্কার দুই হাজার একুশ। এত এত সম্মাননার পরেও আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিনিও না এবং জানিও না তার অবদান কি কি এই দেশে। শুধু মুক্তিযুদ্ধের আগেই নয়, মুক্তিযুদ্ধের পরেও অনেক অনেক অবদান রয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের। ডক্টর মোহাম্মদ ইউনূস এর আগেও, মানে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রধান উপদেষ্টা হিসেবে নির্বাচিত হওয়া, এর পূর্বেও একবার এরকম প্রধান উপদেষ্টা হিসেবে নির্বাচিত হয়েছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি এর আগে তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ছিলেন। ডক্টর মোহাম্মদ ইউনূস উনিশশো ছিয়ানব্বই সালে সাবেক বিচারপতি মোহাম্মদ হাবিবুর রহমানের নেতৃত্বে গঠিত তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় এবং পরিবেশ ও বন মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন। ডক্টর মোহাম্মদ ইউনূস একজন দেশপ্রেমিক ও দেশসেবী। তিনি তার এক বক্তব্যতে বলেছেন যে দেশে যদি কোনো সমস্যাই না থাকে তাহলে আমি তো নিজের অবস্থানকে জানান দিতে পারবো না। দেশে যদি কোনো সমস্যাই না থাকে তাহলে জীবনটা মৃত্যু পর্যন্তই অনেক একঘেয়ে কাটবে। মোহাম্মদ ইউনূস অনেক বেশি একজন ট্যালেন্টেড মানুষ ছিলেন। ডক্টর মোহাম্মদ ইউনূস একজন অনেক বেশি ট্যালেন্টেড এবং উপযোগী ব্যক্তি, যাকে আমরা এখন পর্যন্ত চিনতেই পারিনি ঠিকমতো। এমনভাবেই হাজারো স্মৃতি তিনি দেশের বাইরে ফেলে রেখে এসেছেন, যা তিনি দেশের মানুষদের এখনও দিতে পারেননি, যার কারণস্বরূপ আজ দুই হাজার চব্বিশ সালে তার চুরাশি বছর বয়সেও তাকে বাংলাদেশের মানুষ চিনেছে খুব কমই। আশা করব দেশের এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে উপযুক্ত কাজের মাধ্যমে তিনি আবারও দেশের মানুষের কাছে নতুনভাবে পরিচিত হতে পারবেন। এই আশা ব্যক্ত রেখেই আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।